Suzhal দি ভোর্টেক্সের যে সিজন টুটা আছে ওটা সিজন ওয়ানের থেকেও ভাই মারাত্মক। সিজন ওয়ানে তো তোমরা অবশ্যই দেখে নিয়েছো, আগে সিজন ওয়ানটা দেখে নাও, কারণ সিজন ওয়ানের যেসব ক্যারেক্টারগুলো আছে, কিছু কিছু যে ক্যারেক্টার আছে, ঠিক আছে, সেই ক্যারেক্টারগুলো তোমাদেরকে সিজন টুতেও দেখতে পারবে। কিন্তু হ্যাঁ, এই জিনিসটা ঠিক করেছে যে সিজন ওয়ানের গল্প সিজন ওয়ানে পুরো শেষ করে দিয়েছে, সিজন টুয়ে নতুন গল্প শুরু হচ্ছে, কিছু কিছু ক্যারেক্টার তোমরা দেখতে পারবে সিজন টু থেকে, এবং তারা মানে ক্লব কোল্যাব করে মানে দুজন দুজনের সাহায্য করবে। তোমরা যদি সিজন ওয়ান দেখে থাকো তাহলে সিজন টুতে বুঝতে পেরে যাবে কে কাকে সাহায্য করছে, বুঝতে পারলে? তা সিজন ওয়ানে যেরকম স্টোরি থ্রিল দেখানো হয়েছিল, এখানে তার থেকেও ডেঞ্জারাস থ্রিল সাসপেন্স হয়ে আছে। তোমরা মানে ভাবতে পারবে না যে এই লোকটা এরকম কিভাবে করলো, এই লোকটা এরকম কিভাবে করছে, আর কেনই বা করেছে এদের সাথে এরকম ধরনের ব্যবহার। তোমরা এটাকেই বুঝতে পারবে না। এটাই বুঝতে বুঝতে খুঁজতে খুঁজতে ভাই এত টুইস্ট অ্যান্ড টার্নস আসবে, মানে তোমাদের মাথা ঘুরে যাবে, মাথা ঘুরে যাবে, মনে হবে এ ভালো, আবার মনে হবে এ খারাপ, আবার মনে হবে এ ভালো, এ ভালো কাজ করেছে, আবার মনে হবে এ খারাপ। তো আসল সত্যটা কি তোমরা যদি ওয়েব সিরিজটা না দেখো তাহলে ভাই বুঝতেই পারবে না। তাই Suzhal দি ভোর্টেক্সের সিজন টুটা অবশ্যই দেখো, মারাত্মক লেগেছে আমার, মারাত্মক লেগেছে ভাই। তোমরা মানে প্রিডিক্ট করে নেবে যে ভাই এরপরে হয়তো এ হতে পারে, কিংবা এ হয়তো মানে এই জিনিসটা করেছে, কিন্তু একদমই না, সে আমাদের ধারণা কিছুক্ষণ বাদেই আবার ভুল হয়ে যাবে। তোমরা যতবার নিজের ধারণা মেনটেন করবে যে হ্যাঁ এ এই জিনিসটা করেছে, অবশ্যই করেছে, কিন্তু প্রত্যেকবার তোমাদের ধারণা ভুল প্রমাণিত করে দেবে এই সিরিজটা। এবং ক্লাইম্যাক্সে গিয়ে আসল সত্যটা বের হবে, যে আসল সত্যটা যে এদের সাথে কি হয়েছিল, কি করা হয়েছিল এদের সাথে, এই জিনিসটাই বেরোবে। কটা মেয়ে, নটা না দশটা মেয়ে ছিল, তাদের সাথে ঠিক কী হয়েছিল এই ওয়েব সিরিজ তোমরা দেখতে পেয়ে যাবে।